Hi everyone, welcome to SamZone. Right now আমি রয়েছি জাপানে, জাপানের টোকিওতে, এবং আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা ফেয়ারে, C P plus two thousand twenty five. এই ফেয়ারটাতে আমার ইনভাইটেশন ছিল এবং গলায় ভিআইপি পাসকার্ড ঝুলিয়ে ঘুরছি। পিছনে যে বিল্ডিংটা দেখছেন, প্যাসিফিক ইয়াকাহামা, উচ্চারণটা ঠিক আছে কিনা আমি জানি না, what ever. তো এই ফেয়ারটাতে আমরা যাবো মূলত, এবং এই ফেয়ারটা মূলত যেটা হচ্ছে এখানে আর কি, camera and photo imaging show two thousand twenty five. তো এখানে বিভিন্ন ব্র্যান্ডগুলো যারা কিনা ক্যামেরা তৈরি করে থাকে, ওয়ার্ল্ড ওয়াইড খুব বেশি জনপ্রিয়, এমনকি যারা কিনা মেমোরি কার্ড তৈরি করে থাকে, এসএসডি এই রিলেটেড প্রোডাক্ট যারা তৈরি করছে তাদেরকে নিয়ে একটা ফেয়ার হচ্ছে, এবং ভিতরে অনেক ইন্টারেস্টিং কিছু হবে, সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই। এবং আমাদের ইনভাইটেশন পাঠিয়েছিল আসলে সানইস্ট এই ব্র্যান্ডটা, যারা বাংলাদেশে এই রিসেন্টলি তাদের জার্নি শুরু করছে, জাপানিজ একটা ব্র্যান্ড, সেটা নিয়েও কথা হবে ডেফিনেটলি। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। জাস্ট ভিতরে ঢুকলাম, বাইরে থেকে আমার দেখে যেটা মনে হচ্ছিল যে এটা খুব বেশি বড় জায়গা না, হয়তো ছোটখাটো, কিন্তু ভাই এটা বিশাল বড় একটা স্পেস, যেখানে মোটামুটি আমাদের নাম জানা অজানা সব ব্র্যান্ডগুলোই আছে, ক্যামেরা ব্র্যান্ডস মূলত আর কি। যেমন আমি শুরুতে দেখতে পাচ্ছি এখানে ক্যানন রয়েছে একদম ফার্স্টে, জাস্ট ঢুকেই, এপাশে সিগমা, মোটামুটি সবকিছুই আছে। চলুন একটু ঘুরে ঘুরে দেখি আসলে কে কি কি জিনিস রাখছে। এবং এখানে দেখলাম মানে কেউ কেউ আবার নাচা গানাও করছে, মানে নাচা গানা মিন্স বিভিন্ন ব্র্যান্ডগুলো ওদের বিভিন্ন অ্যাক্টিভিটি রেখেছে আর কি, তো সেগুলোর আবার ছবি তোলা হচ্ছে, মানে ডে টু ডে লাইফে কি কি হতে পারে এই সমস্ত বিষয় আর কি। লাইভ ডেমনস্ট্রেশনের জন্য ওরা একদম এখানে খেলোয়াড় ধরে নিয়ে আসছে ভাই, আর ওই পাশ থেকে সবাই টেস্ট করছে যে আসলে কতটা ফাস্ট ক্যাপচার করতে পারছে। এখানে না একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, আপনাদেরকে শেয়ার করছি। এই যে পাশে এটা মিনিয়েচার, বাট কত সুন্দর লাগছে দেখতে। ইয়েস, ঘুরতে ঘুরতে ফাইনালি পেয়ে গেছি কিন্তু সানইস্টের যে প্যাভিলিয়নটা, ওই যে আমি দেখতে পাচ্ছি, এবং বেশ বড় সড়ো। চলেন ভিতরে যাওয়া যাক কি অবস্থা। কিন্তু ঘটনা হচ্ছে ভিতরে গিয়ে দেখবো কি, সব তো জাপানিজ ভাষায় লেখা, দূর থেকে যা বুঝতে পারছি সবই জাপানিজ। হ্যাঁ, ছোটখাটো করে ইংলিশেও লেখা আছে। সানইস্ট জাপানিজ এই ব্র্যান্ডটা এস্টাবলিশ হয়েছিল আরো আট বছর আগে, এবং অলরেডি জাপানের বাইরেও তাদের বিজনেস রয়েছে, যেমন ওয়ার্ল্ড ওয়াইড বেশ কিছু কান্ট্রিতে কাজ করছে তারা। বাংলাদেশেও রিসেন্টলি তাদের তারা তাদের জার্নি শুরু করেছে, এবং খুব সম্ভবত সেই কারণেই হয়তো আমাকেও ওরা ডাকলো যে আমাদের প্রোডাক্টগুলো কেমন এবং জাপানে এসে দেখে যাও আমাদের কি কি অবস্থা। সো এই যে ফেয়ারে এসে দেখলাম ওদের স্টল স্টল সব কিছু ঘুরে টুরে, এবং যেটা বুঝতে পারলাম ওরা বেসিকলি এসডি কার্ড বা মেমোরি কার্ড বা এসএসডি এই জিনিসগুলো নিয়ে বেশি কাজ করছে, বাট এর বাইরেও ওদের বেশ কিছু প্রোটোটাইপ প্রোডাক্ট রয়েছে যেগুলো ভবিষ্যতে আসতে যাচ্ছে হয়তো, এবং বাংলাদেশেও সেগুলো আমরা পেতে পারি। আমি জিজ্ঞাসা করছিলাম তোমাদের এই প্রোডাক্টগুলো সব কি জাপানেই তৈরি হয় নাকি অন্য অন্য কান্ট্রিতেও তোমরা তৈরি করছো? ওরা যেটা জানালো ওদের মেমোরি কার্ডের জন্য বা এসএসডির জন্য মোস্টলি ওরা তৈরি করে থাকে তাইওয়ান থেকে, এবং চায়নাতেও ওদের ফ্যাক্টরি রয়েছে। মজার ব্যাপার হচ্ছে ওদের প্রত্যেকটা প্রোডাক্টেই চায়না থেকে বা তাইওয়ান থেকে আগে জাপানে আসে, দেন আবার অন্য অন্য কান্ট্রিতে ডিস্ট্রিবিউট হয়। ডিরেক্টলি ওখান থেকে ওরা ডিস্ট্রিবিউট করতে পারে না, যেহেতু এটা একটা জাপানিজ ব্র্যান্ড। একদম প্রথমেই খুব ইন্টারেস্টিং একটা জিনিস রয়েছে, আমি বুঝি না এটা কি, দেখে মনে হলো কি এটা কি পাওয়ার ব্যাংক নাকি ভাই, বাট না, এটা আপনি চাইলে এটাতে ম্যাগসেফ আছে, আপনি চাইলে আপনার ফোনের পিছনে মানে আইফোনের পিছনে অ্যাটাচ করতে পারবেন। এই জিনিসটা হলো কি একটা পোর্টেবল এসএসডি। তো আপনি অনেক সময় দেখা যায় যে ফোনে ভিডিও রেকর্ড করছেন রতে বা লগে, বিশেষ করে আইফোনের ক্ষেত্রে, তখন কিন্তু এই জিনিসটা কাজে লাগবে। এবং দেখলাম খুব টাইটলি লেগে থাকে, আমি টেস্ট করে দেখেছি দুই একবার, এবং খুব ভালোভাবে এটার সাথে টাইটলি লাগে। কাভার থাকলে হয় না, বাট কাভারটা খুলে ফেললে বা যে কাভারটাতে ম্যাগসেফ সিস্টেম রয়েছে সেগুলোর সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়। তো জিনিসটা দেখে মনে হতে পারে যে খুব বেশি ভারী হয়তো, বাট না, এটা একেবারেই লাইট ওয়েটের একটা জিনিস, যে কারণে আপনি একদম ফোনের সাথে মানে লাগিয়ে রেখেই অনায়াসে ভিডিও শুট করতে পারবেন। এখানেও না ওদের বেশ কিছু পোর্টেবল এসএসডি রয়েছে, যেটা একটু ডিফারেন্ট, এই মডেলটা একটু ডিফারেন্ট লাইক আগে যেটা আমরা দেখেছিলাম তার তুলনায়। ফার্স্ট অফ অল এখানে যেটা দেখছি সানস্টের, এইটার সেম টু সেম মনে হয় স্যান্ডিস্কের একটা আছে, আমার কাছে বোধ হয় ওটা একটা ছিল স্যান্ডিস্কের না কিসের যেন, ওটার মতো দেখতে লাগছে। বাট এই যে এগুলোতে কিন্তু আবার ম্যাগসেফ রয়েছে, আর একই রকম ভাবে লাইট ওয়েট, আমি একটু আগে ধরেও দেখছিলাম। বেসিক্যালি আমি এই জিনিসটা জেনেই আসছিলাম যে ওরা মেমোরি কার্ড সেল করে, মেমোরি কার্ড তৈরি করে। তো বিভিন্ন রকমের কার্ড তো আছেই, এগুলো একদম micro S D card, but micro S D কার্ডগুলোর মধ্যে কিন্তু সব ধরনের সিরিজই আছে যেগুলো আর কি আমাদের লাগে। যেমন আলটিমেট প্রো রয়েছে ওদের, ভি সিক্সটি, ভি থার্টি, এর প্রত্যেকটাই আছে। ইভেন আপনি এখানে যদি দেখেন, এইটা মনে হয় ওদের একদম আলটিমেট প্রো সিরিজ আর কি। ইভেন আজকে আমরা যে শ্যুট করছি এখানে আমার মেইন যে ক্যামেরাটাতে সনিতে, ওদের মেমোরি কার্ড আমি শ্যুট করছিলাম one twenty F P S four কেতে। সো ওইটা দেখলাম কোনোভাবে সমস্যা টমস্যা হয়নি, ঠিকঠাকভাবে রেকর্ড করতে পারছি। ওইটা ভি নাইনটির একটা কার্ড ছিল। আর এখানেও দেখছি V ninety U three, V sixty আছে, এটা কি ভি থার্টি আছে। এগুলো হচ্ছে ওদের সিএফ এক্সপ্রেসের কার্ড, এবং যেটা শুনলাম সানস্টারের এই সিএফ এক্সপ্রেস এই কার্ড জাপানেও নাকি খুবই পপুলার ওদের। এখানে আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, এটা ওরা বলছে আলটিমেট প্রো ওয়ার্ক স্টেশন। এখন আমি ওদের জিজ্ঞেস করলাম আলটিমেট প্রো ওয়ার্ক স্টেশনটার আসলে কাজটা কি, এটা কিভাবে কাজ করে। তো ওরা আমাকে যেটা দেখালো, এখানে একটা এসএসডি রয়েছে, পোর্টেবল এসএসডি। দেন এইখানে আমরা চাইলে ছোট একটা মেমোরি কার্ড যে এটার সাথে ব্যবহার করতে পারছি, মানে কার্ড রিডার সোজা কথা। দেন হচ্ছে বড় কার্ড, একেবারে বড়টা, ওই যে সিএফইবি যেটা আর কি, ওইটা সিএফ সিএফইএ। সো এই সব ধরনের কার্ড আপনি ব্যবহার করতে পারবেন, বাট শুধুমাত্র আপনি একটা আউটপুট নিলেই পারছেন এখান থেকে। ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং। আপনার যদি প্রতিটা জিনিস আলাদা আলাদা করে ব্যবহার করতে হতো, সেক্ষেত্রে কিন্তু আপনি কি করতেন, প্রতিটা আলাদা আলাদা করে কানেক্ট করতেন। বাট রাইট now আপনি কিন্তু একটা জায়গা থেকেই সমস্ত কানেকশন নিতে পারছেন। এখানে টাইপ সি পোর্ট রয়েছে একটা, এইচডিএমআই এবং ডিসি ইনপুট লাইন রয়েছে একটা। বাট এই জিনিসটা কাজে লাগবে যারা বিশেষ করে মানে আমাদের মতো কাজবাজ করে আর কি, প্রতিদিনই লাগে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সত্যিই কাজে। সো আপনার প্রশ্ন থাকতে পারে বাংলাদেশ থেকে কিভাবে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, বাংলাদেশে আদৌ অফিসিয়ালি পাওয়া যাবে কিনা।
Hey everybody, my name is Chao. We are SunEast, a famous Japanese brand. So this is our exclusive distributor in Bangladesh.
Camera Bazaar.
Basically camera বাজারের নাম তো সবাই শুনে থাকবেন বাংলাদেশে। আমাদের প্রচুর ইকুইপমেন্ট তাদের কাছ থেকে নেওয়া হয়েছে, নেওয়া হয়, এবং বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রির অনেক প্রোডাক্ট ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়, আপনারা জানেন। তো ক্যামেরা বাজারে হচ্ছে ওদের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। বাংলাদেশে সানইস্টের যে প্রোডাক্টগুলো যাচ্ছে এগুলো অফিসিয়ালি ওয়ারেন্টির জন্য আপনারা ক্লেম করতে পারবেন তাদের কাছে। ওয়ারেন্টির ব্যাপারটা যেন কি ছিল ভাইয়া?
পাঁচ বছরের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা, ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে ওরা। আর এটা মনে হয় সব প্রোডাক্ট না, কিছু কিছু প্রোডাক্ট তো ভ্যারি করবে না।
কিছু কিছু প্রোডাক্টে আপনার তিন বছর, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, আচ্ছা, মানে এটা প্রোডাক্ট ওয়াইজ। সো আপনারা যারা পারচেস করবেন ডেফিনেটলি ওটা জিজ্ঞাসা করেই নিতে পারবেন যে আপনার প্রোডাক্টটাতে কতদিনের ওয়ারেন্টি রয়েছে।
আরও বাংলাদেশে অনেকগুলো দোকানে থাকবে
সমগ্র বাংলাদেশের প্রোডাক্টগুলো পাওয়া যাবে। সো that not necessary যে ক্যামেরা বাজারে এসে আপনাকে নিতে হচ্ছে, এরকম কোনো ব্যাপার না।
ক্যামেরা বাজার,
বাট সারা বাংলাদেশ থেকে আপনি উইথ অফিসিয়াল ওয়ারেন্টি পারচেস করতে পারবেন আর কি।
সমস্ত বাংলাদেশের সবার জন্য নিতে পারবে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জাপানের একটা ইলেকট্রনিক্স মার্কেটে, নাম হলো ইউদাবাসি, ইউদাবাসি what ever যে নামে হোক না কেন, মানে উচ্চারণটা একটু অন্যরকম হতে পারে। তো সানইস্টের এই যে যে ব্র্যান্ডটা নিয়ে আমরা কথা বলছিলাম, সানইস্টের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে এখানে, এবং এটা হলো সানইস্টের একটা স্টোর। বাট আমি এই টোটাল মার্কেটে আরও বিভিন্ন শপে গিয়ে দেখলাম যে ওদের প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে। এখন এখানে আমি আসছি অন্যটা কারণে, ওদেরকে না জানিয়ে চলে আসছিলাম যে আসলে জাপানিজ মার্কেটে ওদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে কিনা। ওদের শপে তো একদম ভর্তি, বাট অন্যান্য যে স্টোরগুলো সেখানেও ওদের প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে। আর মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এখানে দেখছেন না অনেক অনেক প্রোডাক্ট, আপনি যে কোনোটা চাইলে পারচেস করতে পারেন। ব্যাপারটা হলো কি, এর প্রত্যেকটা বক্স না একদমই লাইট ওয়েটের, একেবারেই খালি, মানে একেবারে খালি মিনস ভিতরে কিছু নেই, আসলেই নেই। তো আপনি তো আর খালি বক্সটা কিনবেন না, রাইট? যেটা করতে হয়, আপনি এখান থেকে যে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন ওই বক্সটা নিয়ে গিয়ে কাউন্টারে জমা দিবেন। কাউন্টারে জমা দিলে পরে ওরা আপনাকে তখন গিয়ে এইটার যে জেনুইন বক্সটা বা ইনটেক্ট যে প্যাকেটটা রয়েছে সেটা আপনাকে প্রোভাইড করবে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? আমি জিজ্ঞেস করছিলাম যে এমন কাহিনী কেন, ওরা বললো এতগুলো যে প্রোডাক্ট এখানে, এত ছোট ছোট প্রোডাক্ট, মেমোরি কার্ডের বক্সগুলো ছোট হয়ে থাকে, তো এগুলো যদি কিনা আমরা এইভাবে রেখে দেই, সবগুলোতে তো সিকিউরিটি ট্যাগ লাগানো সম্ভব না, সেক্ষেত্রে চুরি হওয়ার পসিবিলিটি আছে, এমনকি চুরি হয়, <laughs> যে কারণে ওরা এই সিস্টেমটা করছে। ব্যাপারটা ভালো লাগছে। বাংলাদেশে কিন্তু অ্যাপ্লাই করা যায় চাইলে, খালি বক্স রেখে দেবেন, কাউন্টারে নিয়ে আসবে, যাও এবারে বক্স মানে ইনটেক্টটা নিয়ে যাও। সো ইয়া, আমার যে মেইন উদ্দেশ্যটা ছিল যে সানইস্টের প্রোডাক্টগুলো আসলে জাপানিজ মার্কেটে কেমন অ্যাভেলেবল রয়েছে কেমন সেটা দেখার, এবং যেমনটা বুঝলাম যে না হ্যাঁ মোটামুটি এখানে অ্যাভেলেবিলিটি রয়েছে। I hope বাংলাদেশে গেলে ওরা ভালো করবে। এই যে সব খালি প্যাকেট, ভাই কি একটা অবস্থা। একেবারে নিউ এক্সপিরিয়েন্স ছিল এখানে, খুব ভালো লেগেছে। জাপানের মতো একটা জায়গায় এরকম একটা ইনভাইটেশন পাওয়াটাও আমার জন্য অনেক বড় কিছু ছিল।
আর অনেক কিছু দেখলাম, যে ধরনের ক্যামেরা গিয়ার্স যেগুলো আসলে বাংলাদেশে যায়ও না, এ ধরনের জিনিসও ভিতরে ছিল। খুব ইন্টারেস্টিং। আমাদের দেশে আস্তে আস্তে সবকিছু গ্রো করছে। I hope আরও বেটার জায়গায় আমরাও পৌঁছে যাব। আর এই সমস্ত ভালো ভালো ব্র্যান্ডগুলো, জাপানিজ ব্র্যান্ডগুলো বাংলাদেশের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, এটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। সো সেটাই, ভবিষ্যতে আরও ভালো কিছু হোক এমনটি আশা করব। সবাইকে অনেক অনেক thanks ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। নিশ্চয়ই আমাদের আবারও কোথাও দেখা হবে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।